আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো তেইশ পৃষ্ঠার কাজটি। তো শিক্ষার্থীরা চলো আমরা শুরু করে দিই একশো তেইশ পৃষ্ঠার কাজটি। পৃষ্ঠা একশো তেইশ, শরীরের ভেতর যেসব অঙ্গ রয়েছে এগুলো তোমার যা যা কাজে লাগে। কিডনি বা বৃক্ক, মানবদেহের রক্ত পরিশুদ্ধকরণে কিডনি ব্যবহৃত হয়। কিডনি আমার দেহের রক্ত পরিশুদ্ধকরণে কাজে লাগে, মূত্র উৎপাদন করে। হাড় আমার দেহের দৈহিক অবকাঠামো দেয়, দৃঢ়তার কাজে হাড় ব্যবহার হয়। ফুসফুস আমার নিঃশ্বাসের বায়ু পরিশ্রিতকরণে এবং শ্বসন কার্যে ফুসফুস লাগে। পাকস্থলী আমার পরিপাকে সাহায্য করে। মস্তিষ্ক সমগ্র স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে আমার দেহকে সঠিকভাবে পরিচালনার কাজে ব্যবহৃত হয়। রক্তনালিকা আমার দেহের রক্ত পরিবহনের কাজে রক্তনালিকা ব্যবহৃত হয়। হৃৎপিণ্ড আমার সারা দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে এবং কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত ফুসফুসে প্রেরণ করে। এবার শিখবো আমরা যকৃৎ। যকৃৎ পিত্তরস তৈরি করে খাদ্যের পরিপাক করে এবং শরীরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। অগ্নাশয়, অগ্নাশয় থেকে ক্ষরিত এনজাইম শর্করা এবং আমিষ ও স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে সহায়তা করে। শিক্ষার্থীরা, এই ছিল মূলত আমাদের দেহের ভিতরের অঙ্গগুলো। তো তোমরা চাইলে তোমাদের মতো আরো কিছু লিখতে পারো। ধন্যবাদ শিক্ষার্থী। ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।